বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি সেটি হচ্ছে তেরোশো বারো স্কোয়ার ফিটের মধ্যে একটা থ্রি রুম অথবা ফোর রুম আপনি বেডরুম তৈরি করতে পারবেন, বেডরুম দিয়ে একটা বাসা তৈরি করতে পারবেন, এরকম একটা ডিজাইন নিয়ে আসছি। তো এই ডিজাইনের আরও কিন্তু এর আগে সেম প্রায় একটু হবে আর কি ফ্লোর প্ল্যানটা, এর আগে আরও আমি দুটা ভিডিও দিয়েছিলাম। তো এটা থ্রি ডি ভিউয়ের চেঞ্জ নিয়ে আসার জন্যই কিন্তু দিয়েছি, জাস্ট বোঝানোর জন্য যে একই ফ্লোর প্ল্যানের মধ্যে বিভিন্ন রকমের আপনি ডিজাইন করতে পারবেন, সেটা বোঝানোর জন্য এই ভিডিওটি দিয়েছি। তো চলেন আমরা মূল আলোচনায় চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন। এই ভিডিওটির যদি আপনার ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউটি অরিজিনাল ফাইল জেপিজি ফাইল যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের অল্প একটু কাজ করতে হবে। সেটি হচ্ছে যে আপনাদের এই ভিডিওটির মধ্যে যে কোনো সময় আমি একটা কোড বলে দেবো, সেই কোডটি আমাকে বলে দিতে হবে। প্লাস আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি এই ভিডিওটিকে পাবলিক আকারে আপনার টাইমলাইন ফেসবুকে শেয়ার করে দিতে হবে। তার একটা স্ক্রিনশট আমাকে ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিবেন, প্লাস কোডটি বলবেন, তাহলে আমি এই ভিডিওর অরিজিনাল যে ফাইলগুলো রয়েছে ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউ আপনাদের দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ফার্স্টে আমি এরিয়াটা দেখাই আপনাকে। এরিয়াটা হচ্ছে আপনার টোটাল যে এরিয়াটা রয়েছে সে এরিয়া যদি আমি বলি আপনাকে যে কত, সেটা হচ্ছে তেরোশো বারো স্কোয়ার ফিট। আর যদি আপনি মনে করেন যে এটা কত ইয়ে হবে শতক, তো শতকে থ্রি শতক। আর যদি আমি বলি এটা হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থে কত রয়েছে সেটাও আপনাকে আমি দেখাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে সাতচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি, আর এই দিকে রয়েছে আপনার সাতাশ ফিট পাঁচ ইঞ্চি, সাতাশ ফিট পাঁচ ইঞ্চি বাই সাতচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি। তো এই হচ্ছে আমাদের টোটাল এরিয়া। এখন আমরা যদি ইয়ে করি জিনিসগুলো, আমরা এখন রুমের ভিতর কি পজিশনে রয়েছে এগুলো দেখাই একটু। তো ফার্স্টে এটা কিন্তু আমাদের মেন গেট, মেন গেট আর হচ্ছে মেন গেটে প্রবেশ করার পরে এখানে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমের এখানে যে ডোরটি রয়েছে এটা হচ্ছে ছয় ফিট, তো এটা পুরাটাই ওপেন থাকবে, এটার কোনো দরজা থাকবে না। এরপরে আমাদের এই দিক দিয়ে প্রবেশ করার পর এই সাইডে একটা বেডরুম, এটা দশ ফিট বা এগারো ফিট, তার সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে পাঁচ ফিট বাই ছয় ফিটের। এরপরে এই সাইডে একটা বেডরুম রয়েছে, এটা চাইল্ড বেডরুম অথবা আপনি গেস্ট বেডরুম হিসাবে রাখতে পারেন, এটা আট ফিট বাই এগারো ফিট। এই সাইডে একটা কমন টয়লেট রয়েছে চার ফিট বাই ছয় ফিট। আর এই এই জায়গায় প্রবেশ করার পরে ডাইনিং স্পেস, এখানে আপনি টেবিল, ডাইনিং টেবিল সেট করতে পারবেন। আর এই দিক দিয়ে ইয়ে ছাদের উপর উঠতে পারবেন। এরপরে এই সাইডে আর একটা বেডরুম রয়েছে, এটা মাস্টার বেডরুম, এটা পনেরো ফিট ষোলো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট। তো এটা টয়লেটও রয়েছে চার ফিট বাই নয় ফিট। আর এই সাইডে রয়েছে একটা কিচেন রুম, লম্বা করে এই সাইডে দেওয়া হয়েছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই ছয় ফিট পাঁচ ইঞ্চি। আর এটা হচ্ছে পিছনের সাইড। তো পিছনের সাইড যাদের দুই পাশে এরকম রাস্তা থাকে, গ্রামে দেখা যায় যে পিছনের সাইডে বিশাল একটা সাইডের দিকে পুকুর অথবা একটা ইয়ে রয়েছে, তাদের বিভিন্ন কিছু কাজকর্ম করার জন্য সে ওইদিকে একটা ফিল্ড থাকতে পারে, আবার সামনের দিকে রাস্তা থাকতে পারে, এরকম পজিশনে দেওয়া হয়েছে। যদি আপনাদের এরকম না থাকে তাহলে যে কোনো এক সাইড আপনারা অফ করে দিতে পারেন। তো এই হলো আমাদের টোটাল ফ্লোর প্ল্যান যেটা আমি দেখালাম। এখন আমরা ডাইরেক্ট চলে যাব থ্রি ডি ভিউতে। তো বন্ধুরা দেখেন, খেয়াল করেন, আমি কিন্তু এই পিছনের সাইডটাই থ্রি ডির মডেলটা চেঞ্জ করছিলাম, যার কারণে আমি দেখাচ্ছি। তো এই মডেলটা এরকম করা হয়েছে, আগে আর একটা যেটা দেখছিলাম কিংবা দুইটা আমি দেখাইছি সেটার থেকে এটা একটু আলাদা। দেখেন খেয়াল করেন, এখানে কিন্তু ডপ ওয়াল নামানো হয়েছে। আমি একটু ভালো করে আপনাদের দেখাই। এখানে কিন্তু এই খেয়াল করেন আপনি ডপ ওয়াল নামে দেওয়া হয়েছে, এখানে একটা বিটও রাখা হয়েছে। এটা যদি এইভাবে করতে পারেন তো এটা অনেক সুন্দর দেখাবে। আর এই সাইড দিয়ে আপনি বাইক অথবা কোনো কিছু উঠে উপরে রাখতে পারবেন বা ঘরের ভিতরে রাখতে পারবেন। আর এটা টোটালি সিঁড়ি রাখা হয়েছে। তো আমরা চতুর্থ সাইডে একটু দেখে নেই। এই সাইডটা এরকম মডেল করা হয়েছে যেটা আগের ডিজাইনের সাথে মিল ছিল। আর সামনের সাইডে যে ডিজাইন এটা হচ্ছে এমন। তো এটার কোনো চেঞ্জ নিয়ে আসা হয় না, এটা ঠিকই রাখা হয়েছে। আর এটা হচ্ছে সিঁড়ির এই সাইডটা দেখতেই পাচ্ছেন। এখন আমরা ভিতরে জিনিসগুলো দেখব যে ভিতরে কি পজিশনে রয়েছে সেটা আমরা দেখব। এই জন্য আমরা উপরের স্ল্যাবটা সরায় দিব। তো বন্ধুরা একটু খেয়াল করেন যে ফার্স্টে কিন্তু এটা মেন গেট, সামনের দিকে, সামনের গেট দিয়ে মেন গেট দিয়ে প্রবেশ করার পরে এখানে আমি যেটা বলছিলাম একটা ড্রয়িং স্পেস, যেটা এইভাবে ছয় ফিট একটা দরজা রাখা হয়েছে, ওপেন ডোর, এখানে আর্চ আকারে দিতে পারেন। এরপরে প্রবেশ করার পরেই কিন্তু আপনি পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা বেডরুম, যেটা বলছিলাম অ্যাটাচ বাথরুম রয়েছে এই সেটা। এখানে আরেকটা বেডরুম, এটা চাইল্ড বেডরুম অথবা গেস্ট বেডরুম এটা ইউজ করতে পারেন। এরপরে এখানে একটা আমাদের কিচেন রুম রয়েছে। এরপরে রয়েছে আমাদের স্টেয়ার। স্টেয়ারটা এমন হবে, তো স্টেয়ারটা আমি একটু সরায় দেই তাহলে আরো ভালো মতো আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা একটু খেয়াল করেন, আমি কিন্তু স্টেয়ারটা সরায় দিয়েছি, এরকম ফ্রি স্পেস, এখানে স্টেয়ারটা উঠে যাবে আর এখানে কিন্তু আপনার ডাইনিং টেবিল সেট করতে পারতেছেন। আর এই জায়গাতে হচ্ছে আর একটা বেডরুম, যেটা বলছিলাম অ্যাটাচ বাথরুম রয়েছে, চার ফিট বাই নয় ফিটের বিশাল বড়। আর এটা আমাদের কিচেন রুম এই সাইডে রয়েছে। আর এটা হচ্ছে পিছনের সাইড। তো আমি যদি এই দিক একটু সিধা করে দেখাই, পিছনের সাইডটা এমন হবে, অথবা এটাই আপনারা সামনের সাইড রাখতে পারেন। আপনার জায়গা যেমন হবে, যেমন পজিশনে থাকবে তেমনভাবে আপনারা কিন্তু এটা করতে পারেন। তো এটা মোটামুটি আমার কাছে মোটামুটি ভালো লাগছে, কিন্তু খরচটা একটু বেশি। আমরা এখন ডাইরেক্ট খরচে চলে যাই, আপনাদের খরচটা দেখে কেমন খরচ পড়বে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা খেয়াল করেন, এখানে ব্রিক্স ইটের প্রয়োজন ষোলো হাজার নয়শো পিস, যেটা নয়টি আগে ধরেছি, এটা এক লক্ষ বাহান্ন হাজার একশো টাকা আসে। এরপর রডের প্রয়োজন আমার পাঁচ হাজার চারশো কেজি, যেটা ছেষট্টি টাকাকে ধরা হয়েছে, এটা তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো টাকা আসে। এরপরে সিমেন্ট ধরা হয়েছে পাঁচশো পঁচিশ ব্যাগ, যেটা চারশো তিরিশ টাকা আসে, এটা দুই লক্ষ পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে সিলেট সেন্ট ঢালাইয়ের বালি, যেটা আমার হচ্ছে আটশো সিএফটির প্রয়োজন, এটা পঁয়ত্রিশ টাকাকে ধরছি, এটা আটাশ হাজার টাকার প্রয়োজন। এরপরে লোকাল স্যান্ড, যেটা গাঁথনি বা প্লাস্টার করতে পারবেন, এটা আটশো সিএফটির প্রয়োজন, এটা পঁচিশ টাকাকে ধরা হয়েছে, এটা বিশ হাজার টাকার প্রয়োজন। এরপরে ব্রিক চিপস অর্থাৎ ইটের খোয়া, যেটাতে ঢালাইয়ের কাজগুলো করা হবে, এটা পনেরোশো সত্তর সিএফটির প্রয়োজন, এটা একশো দশ টাকাকে ধরছি, এটা এক লক্ষ বাহাত্তর হাজার সাতশো টাকা আসে। এরপরে মজুরি লেবার চার্জ, যেহেতু আমার তেরোশো বারো স্কোয়ার ফিট একশো আশি টাকাকে ধরা হয়েছে, এর মধ্যে আপনার হচ্ছে শাটার প্লাস লেবার দুইটাই খরচ রয়েছে, এটা দুই লক্ষ ছত্রিশ হাজার একশো ষাট টাকা আসে। এরপরে মাটি কাটতে হবে, যেহেতু এটা শুধু ফুটিংয়ের মাটিগুলো কাটা ধরা হয়েছে, গ্রেড বিমের না। গ্রেড বিম এই জায়গাটা নিচু ছিল, যেহেতু এটা একটা ক্লায়েন্টের বানানো হয়েছে, তো এই জায়গাটা একটু নিচু থাকার কারণে এই জায়গাতে গ্রেড বিমের মাটি কাটা ধরা হয়নি, শুধুমাত্র যে ফুটিংয়ের মাটি সেটা ধরা হয়েছে। তো এটা আট টাকা ধরছি, তিন তিন হাজার চারশো টাকা আসে। এরপর আদার্স কস্টিং হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে আপনি ইলেকট্রিক, এরপর বাথরুমের যে কাজগুলো রয়েছে, এই P V C, P V C pipe, commode, mirror যা যা লাগে নিতে পারবেন, প্লাস দরজা জানালাগুলো এবং গ্রিলগুলো এই টাকার মধ্যে ইনশাল্লাহ মোটামুটি হয়ে যাবে। তো যেটা খরচটা আসতে আছে, খরচ হচ্ছে আমাদের টোটাল খরচটা হচ্ছে চোদ্দ লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো দশ টাকা, যেটা আমি মোটামুটি গড়ে ধরে নিয়েছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন, যেটা প্রতি স্কোয়ার ফিটে এগারোশো উনিশ টাকা আসে। এটা হলো আমাদের বাংলাদেশি হিসাব। আর ইন্ডিয়ান ভাই যারা রয়েছে তারা যদি বলেন কত রুপি দরকার তাদের, তো তাদের বারো লক্ষ উনআশি হাজার সাতশো উননব্বই হাজার সাতশো একচল্লিশ টাকার রুপির প্রয়োজন, যেটা মোটামুটি আপনি বাজেটে রাখতে পারেন যে তেরো লক্ষ রুপি হলে আপনি এই কাজটি একদম ভালো মতো শেষ করতে পারবেন। আর এই ভিডিওটির কোড হচ্ছে ফোরটি অর্থাৎ চল্লিশ। তো আজকে এই পর্যন্তই। তার আগে একটু কথা বলতে চাই, যদি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজে লাইক এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আবার প্রতিনিয়ত এরকম বিভিন্ন মডেলের বাড়ি আপনাদের উপহার দেবো, যেটা আপনি এই ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউটা সামান্য একটু ভিডিও শেয়ার করলে পাওয়া যাচ্ছেন এগুলো, যেটা আমি ভিডিওর মাঝে মধ্যে বলে থাকি, এগুলো শেয়ার করে দেন। আর এর ফ্লোর প্ল্যান ভি এবং যে থ্রি ডি ভিউগুলো রয়েছে এগুলো ফ্রি ফ্রি নিয়ে আপনিও করে নিতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনি ডিটেলস অথবা আপনার পার্সোনালভাবে যদি আপনি মনের মতোভাবে করে নিতে চান তাহলে এটার একটা এক্সট্রা চার্জ রয়েছে, যেটা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনার নক করলে পেয়ে যাবেন। সেই এক্সট্রা একটা চার্জ দিয়ে এটা আপনাকে আপনার মনের মতো করে বানিয়ে নিতে পারবেন। এবং এ টু জেড ড্রয়িং যদি নিতে চান তখন আমাদের অনেক কষ্ট করতে হয়, এখানে ফুটিং টুটিংয়ের যত রকমের কাজ রয়েছে সমস্ত কিছু উল্লেখ করে ড্রয়িংগুলো করতে হয়, যেটা একজন মিস্ত্রি দেখে সহজেই আপনার বিল্ডিংটা দাঁড় করায় দিতে পারবে ইঞ্জিনিয়ারিং পরামর্শ অনুযায়ী, অর্থাৎ আমাদের ড্রয়িং দেখে দেখে এটা করে দিতে পারবে। তো ওটার জন্য কিছু চার্জ দিতে হয়, এটা একদম ফ্রিতে হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.